নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দুই দিন আগে আমি একটা আমার বাড়ির একটা পায়রার ভিডিও পোস্ট করেছিলাম, যে ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি কিন্তু দুটো নতুন পায়রা নিয়ে এসেছি। তো একটা ছিল তার মধ্যে বাচ্চা পায়রা আর একটা ছিল ধাড়ি। তো তার জোড়াটাও কিন্তু আমি নিয়ে এসেছি পুরো সেটিং পেয়ার বন্ধুরা, যেইটা তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি বলেছি। তো জোড়াটা কিন্তু আমার কাছে বন্ধুরা অনেক সুন্দর লেগেছে। তো আজকে সেই জোড়াটা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। আর আজকে এখন বাজে সকাল নটা বাজতে গেলো আর কি। আর সকালে দুটো পায়রা উড়িয়েছিলাম, সেই পায়রা দুটো এখনও নামেনি, এখনও উড়ছে। এই যে দেখো বাড়ির পায়রা কিন্তু এখনও ছাড়েনি, খালি দুটো পায়রাই উড়িয়েছিলাম। এই যে দেখো দুটো প্রায় নিচে চলে এসছে। এই যে ভালোই উড়েছে আজকে, প্রায় দু ঘন্টার উপরে উড়েছে। এই একটা আর এই যে একটা। তো এই পায়রা দুটোকে সকালবেলা উড়িয়েছিলাম। তো এখন আমার বাড়ির পায়রাগুলোকে ছাড়বো, তারপরে তোমাদেরকে দেখাবো আর কি যে জোড়াটা নতুন সেটিং করেছি। তো জোড়াটা কিন্তু বন্ধুরা আমার কাছে অনেক সুন্দর লেগেছে, তোমাদের কাছে কেমন লাগছে আর কি সেটাই দেখার বিষয়। যে দুটো পায়রা উড়িয়েছিলাম তার মধ্যে এই যে একটা, এটা কিন্তু সেই ফ্রেশ সাদাটা আর কি, যেটা দুদিন আগে আমার বাড়ির থেকে হারিয়ে গেছিলো আর কি। তো এটা কিন্তু সকালের দিকে হারিয়েছিল, আবার বিকালের দিকে রিটার্ন এসছে। তো সহজে নামতে চায় না, এরকম নিচ দিয়ে নিচ দিয়ে ঘুরছে, তো আবার দেখা যাবে যে ওপর উঠে যাবে। তো জোড়াটাকে আগে ছাড়ি খাঁচার থেকে, তারপরে পায়রাটাকে নামিয়ে তোমাদেরকে সব পায়রা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে জোড়াটা যেটা উঠছে আর কি। তো এরও কিন্তু বাজি আছে, এরা কালকে হয়তো এর জোড়া সময় তো উড়ালে এখন আবার উড়ে পড়বে। তো একে ওড়ানো যাবে না, এর জন্য আস্তে করে চালের উপরে বসিয়ে দিচ্ছি খালি। এই যে চালে বসিয়ে দিলাম। এবার এইটাকে দেখে এই যে দেখো এটা নেমে পড়বে। এই যে ওর জোড়াটাকে ছেড়ে দিলাম। এই যে জোড়াটাকে ছাড়লাম না, এই যে এবার নেমে পড়লো। এই যে আর আমার এই পায়রা বসার জায়গাটা বন্ধুরা পায়রারা এত পছন্দ করে, খুব পছন্দ করে এই জায়গাগুলোতে বসতে। তো যাই হোক, এখন বাড়ির পায়রাগুলোকে সব ছাড়বো, তো তোমরা দেখতে থাকো। তো সবার প্রথমে ছাড়ছি বন্ধুরা এই যে আমার বাড়ির এই কালো জায়গার বাচ্চাটা। এই যে দেখো, আমাকে এই বাচ্চাটা অনেকে বিক্রি করার জন্য বলেছিল, কিন্তু আমি বিক্রি করবো না এটা, কারণ আমার বাড়িতে এতগুলো বাচ্চার মধ্যে, আমার বাড়ির এতগুলো বাচ্চার মধ্যে আর কি খালি এইটাই আছে আমার কাছে, আর একটা বাচ্চাও নেই। এটাও ভালো ওড়া আর কি, এখন উড়ালেই উড়ে পড়বে। এই যে এটা বাজি করতে করতে নামে, এই যে সাদাটা, এই যে দেখো নামছে। এই যে জোড়াটা এখানে আছে, এই যে দেখো নামলো, এক জোড়া পুরো। এই দেখো আবার ধাওয়া দিলে আবার উড়ে পড়বে। এই যে এইটা কিন্তু সেই কালো জাগ বাচ্চাটা, আর এর বাবাটাকে উড়িয়েছিলাম, ওই যে গাছে বসে আছে, ওই নারকেল গাছে। এটাকে এখন আবার উড়ালেই উঠবে। এই যে উড়িয়ে দিলাম, তো এর এখন বন্ধুরা মল্টিং সময়, তো এর জন্য আর কি একে আমি উড়াচ্ছি না, পর ঝরে গেছে এর আর কি, তাও ভালোই ওড়ে। আর এইদিকে এখনো পর্যন্ত এই পায়রাটার জোড়াটা তোমাদের প্রত্যেক ভিডিওতেই বলছি আর কি, এর জোড়াটা আমি এখনো কিন্তু মেলাতে পারিনি। যাই হোক সেটা, আর যেটার বললাম জোড়া নেই, এই যে দেখো ওরা ধরে গেছে। ওর কিন্তু আমি পরও কেটে দিয়েছি, এইটা কিন্তু শিরার পর কাটা আছে, তাও দেখো উঠছে। এই যে দেখো কোথায় কোথায় চলে যায়। তো তাড়াতাড়ি করে পায়রাগুলোকে ছাড়বো। আর আজকে তোমাদেরকে দেখাতে চলেছি আমার বাড়ির সব থেকে বেশি বাজির পায়রাটা আর কি, সব থেকে বেশি বাজির পায়রা আমার বাড়ির। এই যে দেখো, দেখা যাক কতগুলো করে বাজি। এই যে দেখো, দেখো কোথায় যাচ্ছে, দেখো কতগুলো বাজি করবে তার নাই ঠিক। ওরা ধরে গেছে, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, অনেক বাজি করবে এটা। দেখো দেখো কেমন আওয়াজটা শোনো বন্ধুরা একবার, দেখো বাজি দেখো। আমি মুখ দিয়ে বলবো না কতগুলো বাজি করেছে, তোমরা আন্দাজে কমেন্টে জানাবে কতগুলো বাজি করলো, ঠিক আছে? এই যে এখনো করছে, এই যে। আর ও কিন্তু বন্ধুরা চাল থেকে নিচে নামতে গেলেও বাজি করে। আর এখনো পর সমান হয়নি, তো পর সমান হলে আরও বাজি করবে। আর ওর জোড়াটাও পুরো সেম টু সেম আছে। এই যে এরও কিন্তু বন্ধুরা বাজি আছে। আর এর পরে বেশি করে কাইচি করা আছে, তোমাদেরকে বাজিটা দেখি বাজি করে কিনা, করলো না, ওর পরে বেশি করে কাইচি করা আছে। পায়রাটা তো বাজি আছেই, তার সাথে আমার বাড়ির এই সাদাটাও কিন্তু প্রায় একই বাজি, কিন্তু এটা একটু কম আর কি। আর যদিও ওর এখন মল্টিং সময়, এর আগের ভিডিওতেও তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, তো আজকে আবার দেখাচ্ছি। এই যে দেখো, এটাও প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করে। দেখো এরকম আমার বাড়িতে যে কটা পায়রা আছে, আমার এইরকমই বাজির পায়রা পছন্দ আর কি। আমার একদম ওই নিচে ঘোর বাজি সেগুলো আমার ভাল লাগে না। তো আমি অনেক কষ্ট করে এগুলোকে বাঁচাতে পেরেছি বন্ধুরা, সেগুলো তোমরা সবাই জানো। কারণ আমার কিন্তু এই দুই তিন মাস আগে কিন্তু পরিস্থিতি খুব খারাপ ছিল, তো এখন মোটামুটি আমার সব ঠিকঠাকই আছে। আর এইদিকে আরও আছে, তোমাদেরকে দেখাবো।
এই এই খাঁচাতে নেই। আর এই খাঁচাতে কিন্তু আমার সেই পায়রা দুটো আছে, যেই দুটোকে আমি ভিডিওতে দেখাই না। তো যাক, এই দুটোকে তো দেখাতে পারবো না বন্ধুরা, তোমাদের আগেই বলেছি। এই যে এটার বাজিও দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, এই জোড়ার বাজিও দেখিয়ে দিয়েছি, তো আজকে আর দেখালাম না। আর এইখানে আছে এই যে এক জোড়া আমার মাস্টার পিয়ার সবুজ, এই যে ওড়ার দিকে। আর এরই বাচ্চা এই যে দেখো ডিম পেড়ে বসে আছে। যাই হোক, এগুলো কিন্তু সব নিচে বাজি। আর বন্ধুরা এরা প্রায় কিন্তু চার ঘন্টা সাড়ে চার ঘন্টা করে ওড়ে এই দুই জোড়াই। আর এখানে রয়েছে যে ফ্রেশ সাদা কাগজি। এই নটটা বন্ধুরা আজকে তোমাদেরকে একটু দেখাই। দেখো কত বড় পায়রা, দেখো কালো চোখের মধ্যে একটা নট. এই যে, আর জোড়াটা এখনো মিলাতে পারিনি, এটা একটা সাদা চোখের মধ্যে মাদি আর কি, এর পর কাটা আছে। এর বাচ্চা উড়াচ্ছে আমার একটা বন্ধু, ভালো উঠছে ওর বাড়িতে আর কি। আর এইখানে আছে আমার বাড়ির এই যে লাল, এরা ভালো ওড়ে কিন্তু এদেরকে আমি উড়াই না। আর আজকে তোমাদেরকে আমি এই পায়রার বাজিটা তোমাদেরকে দেখাই, যদি বাজি করে আর কি। কালকে খুব বাজি করছিল এইটা, এই যে দেখো বাজি করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমার এইরকম বাজিরই পায়রা পছন্দ আর কি। এই দড়িতে বেঁধে যে নিচ থেকে একদম খেলা মারে ওইগুলো আমার অতটা ভাল লাগে না, আমার এইরকম বাজি পছন্দ আর কি। আর এদিকে দেখো একটা পায়রা টান মেরে উড়ে পড়েছে, এই যে এদিকটায় যেটা উড়ে পড়েছিল, এই যে দেখো পর কাটা নিয়ে উড়ে পড়েছে, এই যে যেটা তোমাদেরকে দেখাতে গেছিলাম আর কি বাজিটা। তো এই যে আবার নামছে, এই যে এটা কিন্তু তোমরা দেখলে যে নতুন একটা পায়রা কিন্তু উড়ে পড়েছিল, ওই পায়রাটা আমার নতুন আনা। আর এইদিকে যাই হোক ওটা বসে পড়েছে, আর এইদিকে আর কয়েকটা পায়রা ছাড়তে বাকি আছে। তো এগুলো কিন্তু সব বাজি, এগুলোর বাজি আমি দেখাইনি তোমাদেরকে ভিডিওতে। এই যে দেখো একটা লাল গররা মেয়ে পায়রা, এটা একটা। যাই হোক তার আগে এর ছেলেটার বাজিটা তোমাদের দেখাই। এটা কিন্তু আমার বাড়িরই বাচ্চা একটা, এই যে এই যে দেখো বাজি করলো, এর ডানা পুরো কাইচি করা বন্ধুরা। আর এদিকে দেখো এই যে লাল গররাটা দাঁড়াচ্ছে কিন্তু বাজি করছে না। তো এই পায়রাটাকে আমার রিটার্ন দেওয়ার কথা আছে, যাই হোক কালকে ফোনে কথা হয়েছে, তো দেখা যাক রিটার্ন হয় কি না। আর আজকে কালো জাগের মধ্যে যেটা উঠছিল আর কি, সেটা তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো এটা হলো ওর বাচ্চা আর ওইটা হলো ওর বাবা, ওপরেরটার বাবা আর কি, ওইটাই উঠছিল। আর এটাকে আমি পরে উড়িয়েছিলাম। তো এখন এই যে এই সাদা জোড়াটাই উঠছিল আর কি, এই যে এইটা এক জোড়া ডিম পারবে তাড়াচ্ছে আবার। এই যে দেখো আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম হয়তো আমার পায়রা আবার সব ডিম পারবে। এই যে দেখো কালো জাগগুলো এই যে ডিম পেড়ে বসে আছে, এই যে দেখো, এই যে দেখো আবার ডিম পেড়েছে এই যে।
তো কি করবো, যে মেয়ে পায়রাটা উড়ে পড়লো একটু আগে, তার খাঁচায় একটা ডিম ছিল, কালকে আমি সরিয়ে দিয়েছিলাম। তো এখন আবার কি করবো, ওই পায়রাটাকে আবার ডিমে বসিয়ে দেবো। তো পায়রাটা খাঁচায় ঢুকলে আবার ডিমে বসে পড়বে, যেহেতু নতুন পায়রা ওইটা আর কি। আর এদিককার এই দেখো কালো জাগ ম্যাড্রাস, সপ্তাহে ডিম পারবে, যদি ডিম ফেলে দেওয়া হয় এক সপ্তাহে ডিম পারবে। উড়িয়ে দিলাম। আর যেটা উড়ে পড়ছিল সেটাকে ধরে আমার পটটাকে আবার বেশি করে আটকাতে হবে আর কি। ওটা কিন্তু আমার বাড়ির একটা নতুন একটা পায়রা। তো তোমরা সবাই আগের ভিডিওতে তোমাদেরকে সব দেখিয়েছি কোনটা নতুন কোনটা পুরনো আর কি। তো যারা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। ওটাকে ধরে আর কি পটটা বেশি করে আটকে দিতে হবে। এই যে আগের দিন তোমাদেরকে এই পায়রাটা ঠিক করে দেখাতে পারিনি, তো আজকে দেখানোর চেষ্টা করি একবার। এই যে দেখো, যারা ওড়ার পায়রা খোঁজো আর কি তাদের জন্য এই যে এটা দেখো, এটা কিন্তু একটা ওড়ার পায়রা, ওর পর কাটা আছে এখন, খুব উড়বে বন্ধুরা এই পায়রাটা। একটা বাচ্চা পায়রা আর কি, ভালো পায়রা, এই পায়রাটা ভালো ওড়া হবে। আর এই খাঁচাতে আছে আর একটা ওই যে কালো জাক বাচ্চাটা আর কি, যেটা জেঠুর বাড়ির থেকে আনা। এই পায়রাটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম আগের ভিডিওতে। এই যে দেখো এইটা আর কি। আর এদিকে প্রায় সব পায়রাই ছাড়া হয়ে গেছে। তো পায়রাগুলোকে ছেড়ে আজকে দুটো পায়রা উড়িয়েছিলাম, দুটোর মধ্যে দুটোই কিন্তু বন্ধুরা বাড়িতে নেমেছে। আর সমস্যার মধ্যে হচ্ছে একটা নতুন মেয়ে পায়রা এদিক দিয়ে উড়ে গিয়ে এসে তো বসলো, কিন্তু এখন ওকে ধরে আমার পটটা আরও বেশি করে কাটতে হবে। এমনিতে আমার কাছে এখন মেয়ে পায়রা কম আর কি, এর আগের দিনও একটা হারিয়েছে আর কি, এই যে এর জোড়াটা তোমাদেরকে তো সব আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। তো আজকে তোমাদেরকে যে পায়রা দুটো দেখানোর কথা আর কি, সেই পায়রা দুটোকে তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু তার আগে আমার পায়রাগুলোকে খাবার দিতে হবে। খাবার দিয়ে তারপরে তোমাদেরকে পায়রা দুটোকে দেখাচ্ছি। দেখো পায়রাগুলো কিন্তু খেতে দিয়ে দিয়েছি। আর ওই পায়রাটাকে নামিয়ে আমার ধরতে হবে উপরের চালেরটা আর কি। পায়রাটা ওই দিকেই মুখ করে বসে আছে, তো পায়রাটাকে নামিয়ে আমার ধরে পটটা কাটতে হবে। আয় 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 আয়। আর পায়রা সব ওপরের দিকে তাকাচ্ছে, তার কারণ এই যে দেখো এরকম চিল আমার বাড়ির উপরে উঠতেই থাকে, আর এগুলোকে দেখেই পায়রাগুলো উড়ে পড়ে আর কি। দেখো আয় আয় আয়। বন্ধুরা পায়রাটা কিন্তু নামলো, তো যাই হোক ওকে ধরতে হবে আর ওর পটটা কেটে দিতে হবে বেশি করে আর কি। এই যে খাবার খাচ্ছে খাক, ততক্ষণে তোমাদেরকে আমি এদিকের এই খাঁচার যে নতুন পেয়ারটা ভিডিও শুরুতে যে বললাম তোমাদেরকে দেখিয়ে দিই কেমন লাগছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে দেখো পুরো সেট পেয়ার, আমার খুব পছন্দ হয়েছে। দেখো এই পাশেরটা মেয়ে, এই যে এটা আর কি, আর এটা ছেলে। দেখো পুরো নিখুঁত সেট, কোথাও আলাদা নেই এদের, একই ব্লাড লাইন, সব কিছু এক। দেখো দুটোরই চোখ সাদা, এক জোড়া পুরো। আর কালকে এনে জোড়া দিয়েছে, আজকে দেখো জোড়া ধরে গেছে, দেখতে পাচ্ছ? দুটোরই চোখ সাদা, পা লাল। এই পায়রা দুটো কিন্তু এই যে এর যে মেয়ে পায়রাটা আর কি তোমাদেরকে দেখাই, এইটা আর কি, এইটা আর কি যার খাঁচার থেকে এনেছি, ওর খাঁচায় কিন্তু বাচ্চা ছিল, এর কারণে ওর মেয়েটার শরীরটা একটু রোগা আছে। যাক কয়েকদিন পরে ঠিক হয়ে যাবে। এমনি পুরো সেট আছে। এই যে দেখো দুটোই বড় বড় সাইজের পায়রা বন্ধুরা, দেখো সামনেরটা মেয়ে, পেছনেরটা ছেলে, দুটো চোখ নাক মুখ সব এক। দেখো কোথাও আলাদা নেই পায়রা দুটোর মধ্যে। আমার খুব ভাল লাগে এই নটটাকে আর কি, এত সুন্দর ডাকে, বাইরে যেমন ডাকে খাঁচার ভেতরেও সেমন ডাকে। আর পায়রা দুটো অনেক বড় সাইজের পায়রা, আর দুটোই কিন্তু ওড়া খেলা বন্ধুরা। এগুলো নিচে বাজি না, এগুলো জাস্ট ওড়ানোর জন্য আর কি। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে পায়রা দুটো দেখালাম, জানি না আবার এর কবে এই পায়রা দুটোকে দেখাবো ভিডিওতে, জাস্ট তোমাদের বলেছিলাম বলেই কিন্তু দেখালাম বন্ধুরা। এই যে দেখো, আর এই খাঁচা, এই খাঁচাতে কিন্তু আরও এক জোড়া সেট আটকানো আছে আমার এইখানে। তো এই পায়রাগুলোকে আমি দেখাই না আর কি। তো এই পেয়ারটা নতুন করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। পায়রা দুটোকে এখন বাইরে ছাড়বো। সবার প্রথমে ছাড়ছি নটটাকে আগে, এই যে দেখো নটটা। এবার ছাড়বো মেয়েটা আর কি। এই যে দেখো এক জোড়া, দেখো কোথাও কিন্তু আলাদা নেই পায়রা দুটোর মধ্যে, আগেই তোমাদেরকে বলেছি। দুটো জোড়াও হয়ে গেছে পুরো। আর নটটা বন্ধুরা এত সুন্দর দাঁড়ায় আর এত সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, দুটো পায়রারই খুব সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটি, আর দুটোই কিন্তু ভালো ওড়া খেলা। পুরো নিখুঁত জোড়া করলাম। আর এইরকম জোড়া আমার কাছে আরও এরকম দুই তিন পেয়ার আছে আর কি, যেমন লালের পেয়ারটা, ওইদিকে ওই জাগতিলের পেয়ার, আরও দুই এক জোড়া আটকানো আছে। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। দেখো পায়রাটা কিন্তু অবশেষে নিচে নামিয়েছি। তো পায়রাটা আগে আমার জাল মেরে ধরতে হবে, এমনি ধরতে পারছি না, খাঁচাতেও ঢুকছে না আর কি। হয়তো এর ভুলটা হয়েছে ওর ডিমটা সরিয়ে দিয়েছে এই কারণে। তো এই যে দেখো জালটা দিয়ে ধরবো আর কি।
তো বন্ধুরা এই যে দেখো উড়ে পড়ছে আর কি বারবার। তো দেখো জোড়াটা এই যে বাজি করছে, ও উড়ে গিয়ে এই যে গাছের ওপরে বসলো, জানি না ধরতে পারবো কিনা। এই যে দেখো পায়রা কিন্তু সব বসে আছে, আর যেটা আর কি ওই গাছে গেছিলো সে পায়রাটা হয়তো উড়ে চলে গেছে আর কি, দেখতে পেলাম না কোন দিকে গেল, জানি না আবার ফেরত আসবে কিনা। যত সম্ভব আসবে না, যেহেতু আমার বাড়িতে নতুন আনা ছিল আর কি, নতুন জোড়াও ধরানো ছিল। তো পায়রাটা এইখানে বসেছিল, তোমাদের সবাইকে দেখালাম আর কি, এই গাছে বসেছিল। তো পায়রাটা এদিকে হয়তো উড়ে চলে গেছে কোথাও, তো জানি না আসবে কিনা। বন্ধুরা তোমরা তো সবাই দেখলেই যে নতুন একটা জোড়া করেছি, এত সুন্দর লাগছে জোড়াটা আর কি। আর ওই জোড়াটা আর কি আমার একটা বন্ধুর বাড়িতে আর কি, মেয়ে পায়রাটা একটা বন্ধুর বাড়িতে ছিল, আর ছেলেটা আমার একটা দাদার কাছ থেকে আনা। এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি। তো পায়রা দুটো তোমাদেরকে আজকে দেখালাম, পায়রা দুটো তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে কিন্তু আমার আরও একটি পায়রা উড়ে গেল বন্ধুরা, সেটা তোমাদেরকে দেখালামই। তো জানি না সে পায়রাটা ফেরত আসবে কিনা। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করলাম না বেশি, তো আজকের এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের মতো টাটা।